কম বেশি দেড়শো শব্দে তোমাদের পাড়ায় বা তার আশেপাশে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা, পাঁচ নাম্বার। এটি মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। প্রথমে একটা হেডিং করেছি, পাড়ায় বন্যার দুর্ভোগ। নিজস্ব সংবাদদাতা, হুগলি, চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ, কোলন চিহ্ন। গত কয়েকদিনের টানা প্রবল বর্ষণের ফলে হুগলি জেলার খানাকুল ও সংলগ্ন এলাকায় বন্যার সৃষ্টি হয়েছে। এলাকার নদীগুলির জলস্তর দ্রুত বেড়ে গিয়ে গ্রামগুলিতে জল ঢুকে পড়েছে। ফলে সাধারণ মানুষের জনজীবন সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দামোদর ও মুন্ডেশ্বরী নদীর জল বিপদসীমা ছুঁয়েছে। রাস্তাঘাটে হাঁটু সমান জল, বাড়িঘরে জল ঢুকে গৃহস্থদের চরম দুর্ভোগে ফেলেছে। বহু পরিবার আশ্রয় নিয়েছে বিদ্যালয় ও পঞ্চায়েত ভবনে তৈরি ত্রাণ শিবিরে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকায় অন্ধকারে রাত কাটাচ্ছেন বাসিন্দারা। পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। ক্ষতিগ্রস্তদের মধ্যে চাল, ডাল, শুকনো খাবার, মোমবাতি ও পানীয় জল দেওয়া হচ্ছে। সেচ দপ্তরের কর্মীরাও নদীর বাঁধ মজবুত করার কাজ শুরু করেছেন। তবে বৃষ্টিপাত অব্যাহত থাকায় পরিস্থিতি এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে নয়। গ্রামের মানুষজন জানিয়েছেন, দীর্ঘদিন ধরে নিকাশি ব্যবস্থার উন্নতি না হওয়ায় সামান্য বৃষ্টিতেই জল জমে যায়। এবারের বন্যা সেই সমস্যাকে আরও প্রকট করে তুলেছে। প্রশাসনের তরফে দ্রুত ব্যবস্থা নেওয়া না হলে বিপদ আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রকৃতির এই তাণ্ডবে ক্ষতিগ্রস্ত মানুষদের মুখে একটাই আশা, আকাশ একটু থামুক, নদীর জল নেমে যাক।